আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি 5.1 বিবরণমূলক রচনার আলোচনা করব। ওকে, দেখো নিচে চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। সো এখানে আমরা বুঝতেই পারছি চারটি আমাদের ছবি দেওয়া রয়েছে, প্রতিটি ছবির উপর কিন্তু আলাদা আলাদা বিবরণমূলক রচনা তৈরি করতে হবে। এক একটি ছবির জন্য এক একটি করে অনুচ্ছেদ লেখো, বুঝতে পারছো? তাহলে প্রতিটি ছবির জন্য অনুচ্ছেদ হবে আলাদা আলাদা। রচনাটির আয়তন হবে 250 থেকে 300 শব্দের মধ্যে। ওকে, রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। ওকে, তাহলে প্রথমে আমরা যে ছবিটা দেখতে পেলাম, এই ছবিটা দেখো, এই ছবিটাতে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এই ছবিটাতে কি দেখা যাচ্ছে আর এই ছবি দেখে তোমরা কি বুঝতেছো? এখানে দেখো শিরোনাম লেখার জায়গা রয়েছে, অনুচ্ছেদ 1 লেখার জায়গা রয়েছে। ছবি দেখে তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। প্রিয় শিক্ষার্থী, সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু আগামী 7 জুলাইয়ের পূর্বে তোমাদের প্রতিটি বইয়ের শর্ট সাজেশন উপস্থাপন করব। সেই শর্ট সাজেশনগুলো আবার উত্তর সহকারেও প্রদান করব, যাতে তুমি পরীক্ষার হলে কোনো রকম বিপদে পড়তে না হয়। প্রিয় শিক্ষার্থী, চলো চলে যাচ্ছি উত্তরে। দেখো, আমি যখন উত্তরে আসলাম, সর্বপ্রথম আমাকে কিন্তু যে কাজটি করতে হবে, একটি শিরোনাম দিতে হবে। হ্যাঁ, এই যে শিরোনাম দিলাম, বাংলাদেশে আঘাত হানা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিডর। তার মানে বোঝা যাচ্ছে এই যে বিপদ সংকেত চিহ্নওয়ালা যে ছবিটি রয়েছে, এটি কি সিডরের ছবি। ওকে, তাহলে অনুচ্ছেদ একে আমরা লিখছি, দেখো 2007 সালের 15 নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের দিন হিসেবে চিরস্মরণীয়। আমরা জানি অনেক সময় প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস থাকলেও তার ভয়াবহতা কখনোই এতটা প্রকট হবে তা অনেকটাই চিন্তা করেনি। তবে এই দিনে বাংলাদেশে একটি অত্যন্ত ভয়াবহ দিন। এটা ভয়াল না, এটা আসলে ভয়াল হবে। ওকে, ভয়াল দিন। আচমকা বাতাসে লন্ডভন্ড হতে থাকে সবকিছু। বিকেল থেকে বাতাসের তীব্রতা আরো বেড়ে যায়, সাথে শুরু হয় তীব্র বৃষ্টি। রাত বাড়ার সাথে সাথে বাড়তে থাকে ঝড়ের গতিবেগ। জলোচ্ছ্বাসে ভেসে যায় মানুষ, ঘরবাড়ি, গবাদি পশুসহ সবকিছুই। পুরো এলাকা ঢেকে যায় গভীর অন্ধকারে। পরদিন সকালে বৃষ্টির প্রকটতা একটু কমলেও সিডর রেখে যায় তার ভয়াল আসরের নির্মম দাগ। সমুদ্র থেকে উঠে আসা জলোচ্ছ্বাসে ভেসে যায় সবকিছু। প্রিয় শিক্ষার্থী, আমি এটা অনেক ছোট করে লিখেছি, কারণ আছে, কারণ চারটা মিলে আমাকে কিন্তু 250 থেকে 300 শব্দ হতে হবে। এবার দেখবো আমরা অনুচ্ছেদ নাম্বার 2। ওকে, এই অনুচ্ছেদ নাম্বার 2 দেখো যে ছবিটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু এই ঘূর্ণিঝড় সিডরের একটা অংশ। তবে তোমরা মনে রাখবে এখানে যে চারটি ধারাবাহিক ছবি দেওয়া রয়েছে, চারটি ছবি কিন্তু আমাদের এই ঘূর্ণিঝড় সিডর সম্পর্কে, তাই না? তাহলে এই ছবি দেখে আমরা কি বুঝছি তা এখন আমাকে অনুচ্ছেদ আকারে প্রকাশ করতে হবে। অনুচ্ছেদ 2 দেখো, সিডর উপকূলীয় এলাকায় তাণ্ডব চালিয়ে লণ্ডভণ্ড করে ফেলে সবকিছু। ক্ষতিগ্রস্ত হয় 32টি জেলার 20 লাখ মানুষ, প্রাণহানি ঘটে অসংখ্য মানুষের। সুন্দরবনের গাছপালা সহ পশু পাখি বিধ্বস্ত হয়, অসংখ্য স্থাপনা ধ্বংস হয়ে যায়, বেড়িবাঁধ সহ তীব্র বাতাসে উপড়ে যায় গাছপালা, জলোচ্ছ্বাসে ভেসে যায় ঘরবাড়ি, মানুষ ও গবাদি পশু, রাস্তাঘাট, পুল ব্রিজ হয়ে যায় বিধ্বস্ত। গবাদি পশু বাতাসের তোড়ে উড়ে গিয়ে পড়ে রাস্তায় এবং বন জঙ্গলে। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে কিন্তু আমি মূলত এই যে এই সিনারির আলোকে এই কথাগুলো বলেছি। আর মনে রাখবা 2007 সালের ঘটনা, এটা কিন্তু তুমি বানিয়ে লিখতে পারবে না। 2007 সালে যা ঘটেছিল তোমাকে তাই কিন্তু লিখতে হবে। ওকে, এর জন্য তোমাকে ইন্টারনেট বা পত্রিকার হেল্প নিতে হবে, যেগুলো আমি নিয়েছি। ওকে, এবার দেখবো আমরা অনুচ্ছেদ নাম্বার 3। এখানে দেখো দেখা যাচ্ছে কি এটা একটা আশ্রয় কেন্দ্র, তাই না? এই আশ্রয় কেন্দ্রে কারা মানুষেরা কি আশ্রয় গ্রহণ করেছে। সো এই আশ্রয় কেন্দ্র সম্পর্কে এখন আমরা একটু সুন্দর করে বলে দিব অনুচ্ছেদ 3-এ গিয়ে। সিডরের ভয়াবহতা সম্পর্কে অনেকেই সচেতন হননি, ফলে আশ্রয় কেন্দ্রে যাওয়া অনেকেই বাধ্য হননি। এটির ফলে মৃতের সংখ্যা অত্যন্ত বেড়ে যায়। যারা আশ্রয় কেন্দ্রে ছিলেন তাদের জীবন রক্ষা হয়েছিল। তবে সিডরের পরবর্তী অবস্থা অত্যন্ত ভীষণ ছিল। ঘূর্ণিঝড়, বন্যা এবং পানি দূষণের ফলে ব্যাপক রোগ সংক্রমণ হয়েছিল, যেমন ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েড। এর সাথে তীব্র খাদ্য সংকট অব্যাহত ছিল। শুকনো খাবার, জরুরি ঔষধ, স্যালাইন প্রচুর পরিমাণে সরবরাহ করা হলেও সবাই উচিত পরিমাণে খেতে পেতে পারেনি। ওকে, প্রিয় শিক্ষার্থী দেখো এই চিত্র দেখে আমরা বুঝতে পারতেছি আসলে এই যে লোকজন, দেখো এখানে লোকজন কিন্তু অনেক কম ছিল, সবাই ভাবছিল যে এটা কিছুই হবে না, হ্যাঁ আমরা যাব না, হ্যাঁ। পরে যখন সিডর হয়ে গেল তখন কিন্তু অনেকেরই প্রাণহানি ঘটেছিল। এবার আমরা হয়তো সেটা 4 নম্বর চিত্রে দেখতে পাবো। ওকে, আচ্ছা এবার দেখবো আমাদের অনুচ্ছেদ নম্বর 4। দেখো অনুচ্ছেদ নম্বর 4-এ দেখো মানুষ ঘর বাড়ি ঠিক করছে, তার মানে এটা বোঝা যাচ্ছে হচ্ছে সিডর চলে যাওয়ার পরে ঘর বাড়ি ঠিক করছে, গাছপালা পড়ে আছে এগুলো ঠিক করবে হয়তোবা, তাই না? আচ্ছা, সেগুলো এখন আমরা কিভাবে সাজাবো দেখো এইভাবে বলছে অনুচ্ছেদ 4, ক্ষুধার্ত ও সহায় সম্বলহীন উপকূলের মানুষ ভয়ঙ্কর সিডরের পরে শারীরিক ও মানসিকভাবে বিধ্বস্ত হয়েছিল। তবে সরকারি সাহায্য ও পূর্ণ মনোবল নিয়ে তারা আবার নতুন শুরু করেছিল। ওই যে আমরা ছবি দেখে বুঝতে পারছি তারা আবার নতুন করে কি করেছে বলে দেখি, তাদের জীবন শুরু করেছে, তাই না? তবে সরকারি, আচ্ছা দেখি, বাংলাদেশের সরকার সিডরকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে এবং ঘূর্ণিঝড় কবলিত মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করেছিল। নতুন ঘরবাড়ি, পুল, ব্রিজ, রাস্তাঘাট, নলকূপ, বাঁধসহ সবকিছু স্থাপন করা হয়েছিল। সিডরের চিহ্ন মুছে না গেলেও সরকারি সহায়তায় সিডরের ক্ষত কিছুটা মোটামুটি পূরণ করা সম্ভব হয়েছিল। প্রিয় শিক্ষার্থী, এটা আসলে সিডর যে হয়েছিল 2007 সালে, এটা কাউকে কিন্তু আর বলতে হয় না যে সিডর কত সালে হয়েছিল, সবাই জানেন 2007 সালে যে সিডর হয়েছিল, এটার ভয়াবহতাটা কিন্তু খুব ব্যাপক ছিল। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো এবং আমি অনেক শর্ট করে দিয়েছি, তোমরা এগুলো সুন্দর করে স্ক্রিনশট করে নিবে যাতে করে তোমাদের কি হয় বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো ভিডিও এখানে শেষ করে দেবে। ভিডিও শেষ করার আগে বলে রাখি, আগামী 3 জুলাই তোমাদের চূড়ান্ত ষান্মাসিক শিক্ষণকালীন মূল্যায়ন নয়, চূড়ান্ত ষান্মাসিক মূল্যায়ন শুরু হবে। সেই মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন কিন্তু একদমই আলাদা হবে। সেখানে 35 মার্কস তোমাকে কাজ দেখাতে হবে, 65 মার্কস লিখিত হবে। সবগুলো শর্ট সাজেশন পাবে তুমি। যদি শর্ট সাজেশনগুলো পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে হবে তোমার স্কুলের নাম এবং লিখতে হবে স্যার শর্ট সাজেশন চাই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।